বাজারে প্রচুর পেঁয়াজ, প্রচুর রসুন আমদানি দেখা যাচ্ছে। এই বালিয়াকান্দি থানা, রাজবাড়ী জেলা, বহরপুর হাটে সমস্ত কিন্তু সবই কিন্তু কৃষক। জানার চেষ্টা করি যে আজকে পেঁয়াজ যাচ্ছে কত করে।
এটা কার? এটা কার?
এইটা জানি আপনাকে কোনো লাভ নাই,
গত সপ্তাহ থেকে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে দাম কমে গেছে, কারণ কি?
গাড়ি আমরা। এই সপ্তাহে দাম কমে গেছে, কারণ কি? আমদানি বেশি কমে গেছে,
আমদানি বেশি। ও, আর যে গত সপ্তাহে কি আমদানি কম ছিল?
বাড়ানোর ব্যবস্থা করো।
আমদানি একটু কম ছিল। আজকে একটা হালকাতা আছে, বারো মন বেচা লাগবে,
ও, আজকে আলখাতা আছে দেখে বারো মন বিক্রি করতে হবে।
এই হলো সমস্যা।
কত করে বলতেছে ভাই? ও কাকা ভাই, কত করে বলতেছে?
চোদ্দশো আটান্ন কইছে।
চোদ্দশো আটান্ন। এটা কি পেঁয়াজ? কত করে বলতেছে? সতেরোশো করে। ও আচ্ছা, তো ভালো শুকনা সুন্দর পেঁয়াজ,
ভাই বলেন না,
সতেরোশো করে বলতেছে।
এই এই সাইড দিয়ে
আমি কি করবো ভাই, পিজির বাজার তো গত আজকে তিনশো টাকা করে কম। সরকারের যে অনুদান দিয়েছে কৃষকের কিছু দেয়, কৃষকের কৃষক পর্যন্ত কিছুই আসে না। সারের দাম, ওষুধের দাম সবই বেশি, বীজের দাম একটু বাড়লে ভালো হয় কৃষকের।
কিন্তু কুমার কারণ কি পেঁয়াজের দাম?
কমার কারণ বীজের দাম বাজারে কম না, কিন্তু কম হলে আটে সিন্ডিকেট করে কমায়। ব্যাপারীরা কিনা সকালকে তো কেনে না, একবারে জমা নিয়ে কেনে।
ঠিক আছে, ধন্যবাদ। কত করে বিক্রি করে দিলেন?
সতেরোশো এত খরচ দাম হয় না।
খরচের দামও হয় না, না সতেরো।
হ্যাঁ সতেরোশো এ কি হয় যে খরচ চারা নিতে শুরু খরচ, নিজের খাটনি বাদই গেল।
কত কত পাখি আপনি চাষ করছেন?
আমি লাগাইছি অল্প পঁচিশ পঁচিশ শতক।
পঁচিশ শতক।
হ্যাঁ পঁচিশ শতক আর হলো দশ শতক, তাহলে কত হলো?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ শতক লাগাইছেন।
এইটাই এই লাগাইছি।
কত মন হয়েছে পঁয়ত্রিশ শতকে? কত মন পাইছেন?
ও তাও ভালো হয় নাই, মোটামুটি মনে হয় যে পঁচিশ কি তিরিশ দুলে মেরে ওই অনুমান আর কি।
ও ও বড় জোর তিরিশ মন হবে পঁয়ত্রিশ শতকে।
মাপাটা। হ্যাঁ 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 তাহলে কি কি থাকে দেখেন দি।
আচ্ছা, এখন আপনাদের কত টাকা হইলে পোষায় মনে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপাতত সর্বনিম্ন পঁচিশশো টাকা হইলে আপনাদের পোষায় না?
কিন্তু ভুক্তা দিকে নামে গেছে, আমরা পঁচিশটা ছিল, সাউন্ড মুড়া কলে ছিল, কৃষক বাঁচতেছে না, ওগুলো বেশি দামে বেচো, এখন দাম বাড়ছে, আর ভুক্তা দিকে নেমে গেছে। সার কেনা লাগছে আঠারোশো টাকা, সার করে গেছিল,
যান যান।
এখন কনে গেছিল, দাম বাড়লি পরে একটা সিন্ডিকেট পরে গেলাম, একজন পঁচানব্বই বস্তা পেঁয়াজ নিয়ে গেছে ঢাকা, ভুক্তা অধিকার এসে করছে আপনার কাগজপত্র দেন। আমি কৃষক, কৃষক মাথায় করে আনছেন না টিরাক আনছেন, টিরাকে টিরাকের কাগজপত্র ট্রাকের কাগজপাতি নিয়ে অনেক গেছে, ট্রাক ঠিক করছে, গাড়িতে নামা দিয়ে আইছে, চলে আইছে, ভাড়া দিতে চলে আইছে, ট্রাকের কাগজপাতি নিয়ে বসে।
ভাই এইটা কত করে বলতেছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা করে বলতেছে। আপনি কত পাখি লাগাইছেন?
আমি সাত পাখি লাগাইছিলাম।
সাত পাখি। পাখিতে কত মন পাইছেন আপনারা?
ও এবার ফলন নাই,
তাতে কত মন পাইছেন?
তিরিশ চল্লিশ মন, তিরিশ চল্লিশ মন এরকম।
তিরিশ মন, তিরিশ থেকে চল্লিশ মন। ও, এ কি আপনাদের কি বাইশে পাখি?
বাইশে
ও, বাইশে পাখি না? হুম, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকে আমরা বহরপুর বাজার এবং বালিয়াকান্দি থানা রাজবাড়ী জেলা থেকে কৃষকদের এই সত্যি আসলে যে খুবই দুঃখজনক যে উনারা যে দামটা পাইছিল গত হাটে সেই দামটা এখন আর পাচ্ছে না। তো এর জন্য দুঃখ প্রকাশ করতেছে যে অন্য সব কিছু মুদি, তেল সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু এই পেঁয়াজের রসুনের দাম একটু বাড়লেই আর কি অনেকেরই আছে চুলকানি হয়।
নাটাইতেছে না, ভুট্টা দিকে নামা দেয়।
তো তারা আসলে বোঝে না, সেটাই বলতেছে যে আমরা পুরা বাংলাদেশটাকে খাদ্য দিচ্ছি, এত কষ্ট করে
পেঁয়াজ লাগাইলে টোটালে বন্ধ করে দিয়েছে, ইন্ডিয়ান চাইনে চালাক।
ফসল করতেছি, কিন্তু তারপরেও আর কি আমাদের কোনো মর্যাদা নাই, সেটাই বলতেছে এই বহরপুরের কৃষক ভাইরা। ধন্যবাদ।